তো হে বন্ধুরা, তোমরা আমাকে অনেকে অনেক কমেন্ট করেছো যে ট্রেজার এনএফটিতে অ্যাকাউন্ট কীভাবে খুলবো, তো সেটা বলে দাও। তো তাই আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ট্রেজার এনএফটিতে অ্যাকাউন্ট কীভাবে খুলবে। তো ট্রেজার এনএফটিতে তোমরা সবকার প্রথম প্লে স্টোরে ডাউনলোড করবে, তারপর ওপেন করবে। ওপেন করার পর এরকম একটা অপশান আসবে, এখানে এই যে মাই লেখা আছে, তো এই মাইয়ের এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো চলো ক্লিক করে দেবো এবং তোমাদেরকে এ টু জেড বলে দেবো। তো সবকার প্রথমে আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে ওপেন করতে হয়, তো ওটা আমরা লগ ইন করবো না, এখানে নতুন একাউন্ট খুলবো, তার জন্য এখানে সাইন আপে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো চলো সাইন আপে আমরা এখানে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে অনেক কিছু ফিল আপ করতে হবে। তো চলো আমি এখানে A to Z fill up করে দেখিয়ে দিচ্ছি এবং তোমরা এখানে কীভাবে ফিল আপ করবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। যেমন সবকার প্রথমে আমাদেরকে এখানে একটা ইউজার নেম লাগবে, তারপর এখানে পাসওয়ার্ড আমাদেরকে লাগবে এবং confirm password, mobile number, email I D, এটা ওটা অনেক কিছু লাগবে। অনেক কিছু না, সিম্পল কয়েকটা জিনিস। তো চলো সেটাই আমি তোমাদেরকে ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। তো সবকার প্রথমে আমাদেরকে একটা ইউজার নেম লাগবে। তো ইউজার নেম এমন একটা দেবে যেটা কিন্তু কেউ এর আগে এখানে দেয়নি, তো একটা ইউনিকভাবে ইউজার নেম দেবে। তো চলো আমি এখানে সিম্পল এবিসিডি এখানে দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড আমি এখানে সিম্পল এখানে একটা দিয়ে দেবো। চলো এখানে এবিসিডি এক দুই তিন, তো এরকম একটা দেবে। হ্যাঁ, তোমরা অবশ্যই একটু শক্ত স্ট্রং পাসওয়ার্ড দেবে। তো এখানে চলো আমি এবিসিডি দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো সবকার প্রথমে ইউজার নেম দিলাম, তারপর এখানে পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম সেম পাসওয়ার্ড। তো সেম পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর এখানে আমাদেরকে আর কি লাগবে, এখানে একটা মোবাইল নাম্বার। তো চলো এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো মানে তোমাদেরকে দিতে হবে। তো আমি এখানে সিম্পল একটা দিলাম। তো এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে আমাদেরকে ইমেল আইডি লাগবে। তো চলো এখানে আমি জিমেলটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখানে সিম্পল আমি এবিসিডি দিয়ে একটা বানিয়ে দিচ্ছি নর্মাল, মানে তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে চলো আমি এখানে এরকম একটা দেবে, তো এরকম একটা তোমাদেরকে ইমেল আইডি এখানে লাগবে। তো ইমেল আইডি দেওয়ার পর এখানে দেখতে পাবে এখানে গেট কোড, এখানে লেখা আছে কোড। তো এই কোডের অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করব আমাদের ইমেল আইডিতে একটা কোড যাবে, তো সেই কোডটা আমাদেরকে এখানে ইমেল আইডি ভেরিফিকেশান কোডটা লাগবে। তো চলো আমি এখানে একটা কোড বসিয়ে দিচ্ছি। তো এটা তো হলো সিম্পল ব্যাপার। এরপর আসবে আসল ব্যাপারটা। তো আসল ব্যাপারটা কি, এই যে এখানে রেফারেল কোড। হ্যাঁ, রেফারেল কোড না দিলে তোমরা কেউ Treasure NFT খুলতে পারবে না। তো চলো রেফারেল কোড কি দেবে এখানে তোমাদেরকে বলে দিচ্ছি। তো রেফারেল কোড তোমরা যেটা ইচ্ছে দিতে পারো, তবে এই যে এটা দেবে, হ্যাঁ guys, U three R F V A four seven. তো তোমরা সবাই এই কোডটা দেবে। তো এই যে দেখতে পাচ্ছ কোডটা তোমাদেরকে ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি, U three R F V A four seven, এই কোডটা তোমাদেরকে এখানে দিতে হবে। তো চলো এখানে এই কোডটা তোমরা দিয়ে দেবে। তো এই কোডটা দেওয়ার পর এখানে আমাদেরকে অবশ্যই সাইন আপ আছে, এই সাইন আপে আমাদেরকে ক্লিক করতে হবে। হ্যাঁ গাইজ, এই যে কোডটা দেওয়ার পর সাইন আপে তোমাদেরকে ক্লিক করতে হবে। তার আগে অবশ্যই তোমরা ইউজার নেমটা ঠিকভাবে দেখবে, পাসওয়ার্ড দেখবে, confirm password, mobile number, email I D সব কিছু তোমরা ঠিকভাবে দেখে নেবে। আর এই রেফারেল কোডটা তোমরা অবশ্যই এই কোডটা দেবে, U three R F V A four seven, এই কোডটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে।
তো কোডটা হ্যাঁ মনে রাখবে, কোডটা না দিলে কিন্তু এখানে কেউ Treasure NFT খুলতে পারবে না। এখানে অবশ্যই আমাদেরকে রেফারেল কোড লাগেই, অবশ্যই প্রয়োজন। তো তারপর এখানে সাইন আপে তোমরা ক্লিক করবে। তো চলো আমি এখানে সাইন আপে ক্লিক করে দিচ্ছি। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আমাদের Treasure NFT open হয়ে গিয়েছে। তো দেখো এই তো এরকমভাবে ওপেন হয়ে যাবে, যেখানে আমাদেরকে ওই এমনিতে বেশি কিছু না, এখানে দেড়শো ডলার সিম্পল এখানে আমাদেরকে ইয়েটা দিয়ে মানে দিয়েছে। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এখানে টাকা অ্যাড করতে হয়, কীভাবে টাকা তুলতে হয়, সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ গাইজ, আর এখান থেকে অনেকে অনেক টাকা ইনকাম করছে।